প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন আনসার ব্যাটালিয়নে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের ওয়েবসাইট লিঙ্ক সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত আনসার ব্যাটালিয়নে সাধারণত নিজ জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই নিয়োগের শারীরিক যোগ্যতা এবং যে আবেদনের ক্ষেত্রে আরও যে শিক্ষাগত দক্ষতা সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে থাকছে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, কারণ আপনি আনসার ব্যাটালিয়নে চাকরির জন্য আবেদন করতে চাচ্ছেন। তো আবেদন সংক্রান্ত তথ্যগুলো আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আমাদের স্টোরি ট্যাবে অর্থাৎ ফেসবুকের স্টোরি ট্যাবে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো 24 ঘন্টার আপডেট জানতে পারবেন। আর অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে এসে আপনারা প্রত্যেকটা পোস্ট দেখবেন, প্রত্যেকটা পোস্টে প্রত্যেকটা জেলার নিয়োগ বিজ্ঞপ্তির সংক্রান্ত তথ্যগুলো আপনারা জানতে পারবেন। আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু আপনারা আমাদের এই ওয়েব আর কি আমাদের ফেসবুক পেজে এসে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। সেহেতু অবশ্যই আমাদের ফেসবুক পেজেও আপনারা যুক্ত হবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলেও যুক্ত হবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে সাধারণত আবেদন সংক্রান্ত আর কি বিস্তারিত আর কি সকল তথ্যগুলো জানতে পারবেন প্রত্যেকটা আর কি নিয়োগের। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সার্কুলার পেজে, অর্থাৎ আনসার ব্যাটালিয়নের সার্কুলার পেজে। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবার জন্য নিরাপত্তার অংশীদার হন। আনসার বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সুশৃঙ্খল ও দক্ষ কর্মঠ আনসার ব্যাটালিয়নে সদস্যপ্রাপ্ত চট্টগ্রাম এলাকার বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ ও সমতল এলাকা অন্য অন্য বাহিনীর সাথে জননিরাপত্তার আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। আনসার বাহিনী আনসার ব্যাটালিয়নের সিপাহী শূন্য পদে অর্থাৎ সিপাহী শূন্য পদে পূরণের লক্ষ্যে বাংলাদেশি শুধুমাত্র পুরুষ নাগরিকদের নিকট হতে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদনপত্র সম্পন্ন করতে হবে, অর্থাৎ প্রার্থীকে অনলাইন আবেদন সম্পন্ন করতে হবে।
তো আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ বয়স 20/8/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 22 বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC সমান পরীক্ষা উত্তীর্ণ। এটার জন্য দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা, অর্থাৎ সর্বনিম্ন যোগ্যতা দেখতে পাচ্ছেন সাধারণ, অর্থাৎ প্রার্থীদের ক্ষেত্রে 1.676 মিটার অর্থাৎ 5 ফিট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 1.62 1.625 মিটার অর্থাৎ 5 ফিট 4 ইঞ্চি। তারপর দেখতে পাচ্ছেন সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 49 দশমিক আর কি ওজন 49.895 গ্রাম। তারপর দেখতে পাচ্ছেন 110 পাউন্ড, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 47 কেজি। তার বুকের মাপ দেখতে পাচ্ছেন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 81.28 ও 86.36। তারপর দেখতে পাচ্ছেন আর কি 30, 32 এবং 34 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে 30, 32 ইঞ্চি, দৃষ্টিশক্তি 6/6। তো এখন যারা আবেদন করতে চাচ্ছেন, তো আবেদন করার জন্য অর্থাৎ সিপাহী পদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেহেতু সিপাহী পদের কতজন লোক নেবে তো এখানে উল্লেখ করা নেই। তাহলে হিসাব করেন যে সিপাহী পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি সাধারণত 800-900 লোকজন আর কি নিয়েই থাকে সিপাহী পদে আর কি আনসারে। তো সাধারণত আনসারে যতজন লোক লাগবে অর্থাৎ তারা ততজনকে সিলেক্ট করবে। তো এখানে যদি 50,000 লোক লাগে 50,000, যদি 10,000 লোক লাগে 10,000, যদি 20,000 লাগে 20,000। তো এখানে কোনো উল্লেখ নেই। সাধারণত আনসারের নিয়োগ বিজ্ঞপ্তিতে কোনো উল্লেখ থাকে না। অর্থাৎ তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ক্রিয়ার ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সাধারণত গ্রাম্য পর্যায়ে যে আনসার ট্রেনিং দেয় সেই ট্রেনিংয়ে যারা ট্রেনিং করছে তাদেরকে অগ্রাধিকার দেবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। আর অনলাইন আবেদন করার নিয়ম, অর্থাৎ আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে। দেখতে পারছেন ইউনিয়ন ডিজিটাল পোর্টাল, অর্থাৎ ইউনিয়ন ডিজিটাল পোর্টাল UDC অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে ansarvdp.gov.bd answer ব্যাটালিয়নের সিপাহী পদের জন্য আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। উক্ত লিঙ্কটি 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে হইতে 20শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। অনলাইনে রেজিস্ট্রেশন নির্ধারণ ফি আবেদন পোর্টালের মানি ট্রান্সফারের পদ্ধতি অনুসরণ করে আর কি অর্থ জমা দিতে হবে। অর্থাৎ বিকাশ, রকেট, নগদ বিভিন্ন রকমের মানি ট্রান্সফারের আর কি সাইট রয়েছে। আবেদনপত্র পুরনো ফি সংক্রান্ত পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতার প্রতিদিন সকাল 10 ঘটিকা হইতে রাত 10 ঘটিকা পর্যন্ত যে নাম্বারটা দেওয়া রয়েছে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইন হইতে আবেদন ফর্মটি প্রিন্ট করে সংরক্ষণ করবেন। যথাসময়ে আবেদনের প্রদত্ত মোবাইল নম্বর SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য আর কি অব্যাহত করা হবে। আর আবেদনের ক্ষেত্রে আর কি প্রার্থীর নিজ মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তী আবেদনপত্র অর্থাৎ প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমে পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। আর দেখতে পাচ্ছেন বাছাইয়ের স্থান ও তারিখ ও সময় দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বাছাইয়ের তারিখ ও সময় অনলাইন দাখিলকৃত আবেদনপত্র উল্লেখিত মোবাইল নম্বর SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। প্রার্থীর মেডিকেল ও লিখিত পরীক্ষার গ্রহণ নির্বাচিত প্রার্থীদেরকে কার্যক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক সক্ষমতা যাচাই, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চাহিত কাগজপত্র যাচাইকরণ, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা শুধুমাত্র প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকেই দেখতে পাচ্ছেন ব্লাড সুগার, তাই HbA1c, তো এগুলো আর কি ডপ টেস্ট আর কি সম্পন্ন করতে হবে। এবং এখানে এগুলো সম্পন্ন করার পর অর্থাৎ পরীক্ষায় যে ফলাফলের প্রাপ্তিতে অর্থাৎ চূড়ান্তভাবে নির্বাচিত গণ্য হবে, অর্থাৎ এগুলো পরীক্ষার মাধ্যমে। তারপরে দেখতে পাচ্ছেন পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সম্পন্ন হওয়ার পর সঠিক তদন্তর মাধ্যমে প্রতিবেদন প্রাপ্তির সাপেক্ষে নিয়োগপত্র প্রদান করা হবে। কারণ সনদ ও কাগজপত্র লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় প্রার্থীদেরকে নির্বাচনী কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সনদের সত্যায়িত কপি, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক 6 কপি সম্পাদিত তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি। তারপর দেখতে পাচ্ছেন অভিভাবকের কর্তৃক স্বাক্ষরিত সম্মানিত সূচক সনদপত্র ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক এবং প্রার্থীদেরকে অবিবাহিত মর্মে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ক্ষেত্রে ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করে আবেদনের প্রিন্ট কপি অর্থাৎ প্রবেশ অ্যাপ্লিকেশন কপি, লিখিত মৌখিক পরীক্ষার অবতীর্ণ হওয়ার পর জাতীয় পরিচয়পত্র ও সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। প্রার্থীদেরকে পরীক্ষা অংশগ্রহণের জন্য কলম সঙ্গে আনতে হবে। প্রশিক্ষণের স্থান ও মেয়াদ ও সুযোগ সুবিধা। Bangladesh Ansar VDP academy Safipur training recruit সিপাহী পদে আর কি 6 মাসের মেয়াদি মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী, থাকা খাওয়া, চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। নিয়োগের ও চাকরির সুবিধা, সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পন্ন সদস্যের 2015 সাল অনুযায়ী জাতীয় বেতন স্কেল 17তম গ্রেডের 9,000 টাকা থেকে 21,800 টাকা এবং বিধি মোতাবেক অন্যান্য ভাতাদি আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে আর কি নিয়োগ প্রদান করা হবে। ট্রেনি রিক্রুট সিপাহী পদে মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন সমাপ্তি অন্তে আনসার ব্যাটালিয়নে দেখতে পাচ্ছেন যোগদানের তারিখ হইতে 2 বছরের শিক্ষানবিশকাল শুরু হবে। শিক্ষানবিশ হিসাবে যোগদানের তারিখ 2 বছর লাভজনকভাবে চাকরি সম্পন্ন হলে সিপাহী পদে স্থায়ী করা হবে এবং নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা বিনামূল্যে পোশাক ও ঝুঁকি ভাতা, চিকিৎসা ভাতা, নিজ পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যের প্রাপ্যতা অনুযায়ী সরকার প্রদত্ত ভর্তুকি মূল্যের পারিবারিক রেশন সামগ্রী প্রাপ্য হবেন। সাধারণ নির্দেশাবলী এখানে দেওয়া রয়েছে, তো এইগুলো নির্দেশনাবলী অবশ্যই আপনারা ফলো করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য কিছু বলা রয়েছে। আবেদন শুরু আপনারা ইতিমধ্যে আর কি জানতে পারছেন 6/8/2025 তারিখ থেকে আবেদন শুরু আর 20/8/2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন অর্থাৎ সিপাহী পদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।